ফাঁস হলো ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড। নেইমার সহ তারকা খেলোয়াড়রা কি থাকছে চিলি ও বলিভিয়ার বিপক্ষে স্কোয়াডে? এই নিয়ে সর্বশেষ যা জানা গেল, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী সেপ্টেম্বরে চিলি ও বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাইয়ের জন্য মাঠে নামতে চলেছে ব্রাজিল। এই লক্ষ্যে আজ রাতে ব্রাজিল স্কোয়াড ঘোষণা করবে কোচ আনচেলত্তি। তবে নতুনভাবে সিদ্ধান্ত নিচ্ছে আনচেলত্তি। তিনি চান মূল দলের খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে তরুণ ও ব্রাজিল দলের আশেপাশে থাকা খেলোয়াড়দের মাঠে নামিয়ে বাজিয়ে দেখতে। যেহেতু ব্রাজিল দলের বিশ্বকাপ দল নির্বাচন করতে হবে, সেহেতু খেলোয়াড়দের যাচাই বাছাই প্রক্রিয়ার একটা ব্যাপার রয়েছে, এই জন্য এমন সিদ্ধান্ত। আবার বিশ্বকাপের টিকিট নিশ্চিত হওয়ার ফলে কিছু গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের বিশ্রাম দিয়ে রাখতে চান ব্রাজিলের এই কোচ, কেননা আগামীতে ব্রাজিল দলের বেশ কিছু প্রীতি ম্যাচ রয়েছে, আর এই প্রীতি ম্যাচগুলোতে যারা খেলবে তারাই হতে পারে বিশ্বকাপের চূড়ান্ত স্কোয়াডের খেলোয়াড়। আবার নেইমারকে নিয়ে বাজছে নতুন গুঞ্জনের সুর। সান্তোস সিবিএফকে নাকি জানিয়েছে যে গতকাল অনুসরণের সময় নেইমার তার উরুর ফোলা অনুভব করেছে, যার ফলে তিনি অনুশীলন বাদ দিয়ে রিকভারি করতে শুরু করে দিয়েছে। তার মানে তিনি আবার অনুশীলন ছেড়ে নিজের ফিটনেস নিয়ে কাজ করছে। তবে নেইমারের ইনজুরি নাকি আবার সিরিয়াসও নয়। নেইমার আগামী এক তারিখ ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবে বলে আশাও করছে তার বর্তমান ক্লাব সান্তোস। তার মানে এখান থেকে একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, নেইমারের থাকা না থাকা হতে পারে সিবিএফ ও নেইমারের আলোচনার মাধ্যমে। নেইমারকে বাদ দিয়ে স্কোয়াড ঘোষণা করতে পারে, আবার নেইমারকে নিয়েও স্কোয়াড ঘোষণা করতে পারে আনচেলত্তি। এমন খবরই চারিদিকে ঘুরপাক খাচ্ছে। তবে আসল সত্য হলো নেইমারকে নিয়ে এখনো কোনো সিদ্ধান্তে আসেনি ব্রাজিলের কোচ। নেইমার যদি সান্তোসের হয়ে এক তারিখে মাঠে নামতে পারে, তাহলে পাঁচ তারিখে চিলির বিপক্ষে কেন তাকে স্কোয়াডে রাখতে পারবেন না সিবিএফ বা আনচেলত্তি? নেইমারের কনফিডেন্স ফিরে পেতে হলে ব্রাজিল দলে তাকে খেলানো দরকার। নেইমার প্রায় আড়াই বছর হলো বড় কোনো প্রতিপক্ষের বিপক্ষে মাঠে নামতে পারেননি। নেইমারকে বিশ্বকাপের ভাবনায় রাখতে চাইলে নেইমার দলের সঙ্গে রাখা উচিত। নেইমার ব্রাজিল দলের গুরুত্বপূর্ণ সদস্য এতদিন ভাবা হলেও ইনজুরি তাকে বারবার ব্রাজিল দল থেকে ছিটকে দিয়েছে। তবে নেইমারকে ব্রাজিল দলে আসতে হলে, নেইমারকে ব্রাজিল দলের সদস্য হতে হলে, নেইমার বিশ্বকাপে অংশগ্রহণ করতে হলে ব্রাজিল দলের সঙ্গে থাকাটা নেইমারের জরুরি। কারণ নেইমারের বর্তমান মানসিকতা, নেইমারের মনোবল যদি বলা হয় এখানে তিনি ভেঙে আছেন, তিনি আর কত ইনজুরি থেকে কামব্যাক করবেন সেটাই এখন বলে দেয় নেইমারের ফিটনেস তাকে। আজ রাত বারোটা ত্রিশ মিনিটে চিলি বলিভিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে স্কোয়াড ঘোষণা করতে চলেছে ব্রাজিলের কোচ আনচেলত্তি। এখন দেখার বিষয় নেইমারকে চূড়ান্ত স্কোয়াডে রেখে স্কোয়াড ঘোষণা করেন কিনা আনচেলত্তি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ব্রাজিল দলে নেইমারকে কি রাখা উচিত নাকি উচিত নয়? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।